দাদা, কি অবস্থা?
বাবা, ভালো।
এটা কি? এটা কি জিনিস?
তামাক, তামাক।
তামাক?
হ্যাঁ।
এবার খাইলে কি হয়?
কিছু নয়।
হ্যাঁ? বুদ্ধি বাড়ে?
ব্রেন বাড়ে, বুদ্ধি বাড়ে।
তাই নাকি? খুব মজা। আমার দাদা ডাবা খাচ্ছে, পার্বত্য অঞ্চলের সবচাইতে এই বিখ্যাত একটা জিনিস, তার নাম হচ্ছে ডাবা। এটা পার্বত্য অঞ্চলের সবার প্রিয়। চাকমা, মারমা, ত্রিপুরা, পাশাপাশি বাঙালিও আছে, বাঙালিও এই দাবার মধ্যে আসক্ত।
বাঙালিরা খায়, হ্যাঁ।
ওই পাশে আরেক দাদা আছে, এক দাদা খাইয়া মানে আরেক দাদারে দিচ্ছে। হ্যাঁ। তো দাদার কি অবস্থা, কেমন চলে দিনকাল?
ভালো, ভালো, ভালো।
ভালো, ভালো।
দাদা, দাদা, দাদা বাগে, বাগে। দাদারে আজকে, দাদারে এখন মনে করো যে সারা বাংলাদেশ দেখবো।
সারি দিবে দে।
এটা হলো আমার দাদা, বুঝছেন?
হ্যাঁ।
কি দাদার নাম হচ্ছে যুবরাজ।
হ্যাঁ, যুবরাজ সিং। না।
সিং?
হ্যাঁ।
এটা কি পদবি?
হ্যাঁ, যুবরাজ সিং।
এই যে আমার দাদা আরেকজন আছে, এই যে দেখেন, আমাদের হাসানিয়া ভাই খুব আনন্দ, হ্যাঁ, আনন্দের দাবা খাচ্ছে।
হ্যাঁ, আনন্দ আছি। দাবা সাথে খাচ্ছি। দাবা খাই কাজে যাব।
আচ্ছা, তারপরে কাজ করেন যে, কাজের মধ্যে বেতন কত দেয়?
বেতন 600 টাকা।
600 টাকা?
জি।
প্রতিদিন 600 টাকা বেতন, নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
সকাল 8টা থেকে কয়টা পর্যন্ত?
5টা পর্যন্ত।
বিকাল 5টা পর্যন্ত।
হ্যাঁ।
তার ভিতরে রেস্ট আছে কয় ঘন্টা? 2 ঘন্টা?
আধা ঘন্টা।
সারাদিনে?
না, না, সারাদিনে না। 10টায়।
দুপুরবেলা কয় ঘন্টা সময়?
2 ঘন্টা।
দুপুরবেলা 2 ঘন্টা?
জি।
আচ্ছা, তারপর এই 10টার দিকে আবার নাস্তা খাওয়ায়নি মালিকে?
ও, খাওয়াইতে হইব নাস্তা, নাস্তা তো আছে।
ও, মালিকে খাওয়ায় নাকি নিজের পকেট থেকে খায়?
মালিকে খাওয়ায়।
আচ্ছা, তাইলে তো ঠিক আছে।